নমস্কার বন্ধুরা, Bengali kitchen এ আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি সঙ্গে নিয়ে চলে এসেছি। আজকে sabur laddu হবে। সাবুর রেসিপিটা কিন্তু আপনারা অনেক রকমের করে খেয়েছেন, কিন্তু এই সাবুর লাড্ডুটা আপনারা খেয়েছেন কি না জানি না। আশা করি এই লাড্ডুটার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে আছেন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করে যাবেন। এই লাড্ডুটা বানাতে কিন্তু খুব সহজভাবে সহজ পদ্ধতিতে আপনাদের দেখাবো, আর খুব কম সময়ে কিন্তু লাড্ডুটা হয়ে যায়। বন্ধুরা, sabur laddu করার জন্য প্রথমে কিন্তু সাবু, ছোট মিহিদানা সাবু নিতে হবে, আর এই সাবু দু ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। দেখুন, আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। সাবুগুলো জলে ভেজানোর পরে অনেকটাই বড় হয়ে গেছে, আর যেরকম লাড্ডু করার জন্য প্রয়োজন সেইভাবেই কিন্তু ফুলে বড় হয়ে গেছে। এবার জলটাকে আমি ছেঁকে নেব। এরকম একটা ছাঁকনি নিয়েছি, এবার ছাঁকনির মধ্যে সাবুগুলো ঢেলে নেব। খেয়াল রাখতে হবে সাবুর গায়ে যেন একটু জল না থাকে। সব সাবুদানাগুলো ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি। এবার পনেরো মিনিট জলটা ঝরিয়ে নেব। উনুনটা ধরিয়ে কড়া চাপিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি ঘি দিয়ে দেবো দু চামচ, বড় চামচের এক চামচ মানে ছোট চামচের দু চামচ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সাবুর গায়ে আর জল নেই। এই অবস্থায় এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে সাবুর গায়ে জল না থাকে। যেইটুকুনি জল থাকবে সব শুকিয়ে যাবে নাড়তে নাড়তে। এই সাবুদানার লাড্ডু করার সময় আপনারা জালটাকে লো টু মিডিয়ামে রাখবেন, নয়তো পুড়ে যাবে। সাবুর গায়ে যেইটুকুনি জল ছিল সব শুকিয়ে একটা ডো টাইপের হয়ে গেছে। এই অবস্থায় আমি চিনি দিয়ে দেবো। যেহেতু দুশো গ্রাম সাবু নিয়েছি, আমি দুশো গ্রাম সমান করে চিনিটা দেব, আপনারা কম বেশি করে দিতে পারেন। এবার চিনিটা দিয়ে দিলাম।
যতক্ষণ চিনিটা না গলবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতেই হবে। আর যেহেতু লাড্ডু লেগে যাওয়ার ভয় থাকে, আপনারা ভালোভাবে নিচের দিকটা ভালো করে নেড়ে নেবেন। বাজারে কিন্তু এরকম কেশরি কালারটা পাওয়া যায়, এই কালারটা আমি কিনে এনেছি কেশরি কালার। এবার দিয়ে দেবো। লাড্ডুটা দিলে কেশরি কালারটা এত সুন্দর লাগে দেখতে, আর দেখলে মনে হয় লাড্ডুগুলো খেয়ে নিই, খুব ভালো লাগে। কেশরি কালারটা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়তে হবে কেশরি কালারটা দেওয়ার পরে। লাড্ডু করার সময় আপনারা দেখবেন লাড্ডু কিন্তু একটা পাক আসে, সেই পাকটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়ার থেকে উঠে যাচ্ছে, লেগে আর থাকছে না, তখনই জানবেন লাড্ডুটা হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। এই থালার মধ্যে যেহেতু লাড্ডুগুলো ঢালবো, ঘি মাখিয়ে নেব। লাড্ডুর ডো নামানোর আগে আপনারা থালায় ঘি মাখিয়ে নেবেন। এবার ঠান্ডা করে নেব। এক চামচ এলাচি গুঁড়ো দিয়ে দেবো, মগজ দিয়ে দেবো। লাড্ডুর মধ্যে মগজগুলো দিলে খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, এবার লাড্ডুগুলো শেপ দিয়ে নেব। প্রথমে একটু হাতে ঘি মাখিয়ে নেব। বন্ধুরা, দু হাতের প্রয়োজন হবে না, এক হাত দিয়ে কি সুন্দরভাবে লাড্ডুগুলো তৈরি হয়ে যাচ্ছে দেখুন। ভালোভাবে শেপ দেওয়ার জন্য তাও দু হাতে গোল করে নেব। এইভাবে সব লাড্ডুগুলো আমি বানিয়ে নেব। কাউকে এই লাড্ডুগুলো খেতে দেন, কেউ বুঝতেই পারবে না যে এটা সাবু দিয়ে তৈরি। এইভাবে আপনারা লাড্ডুগুলো সহজ পদ্ধতিতে বানিয়ে ঠাকুরকে দিতে পারেন। আমি মগজ সাজিয়ে দিচ্ছি উপরে। দারুণ হয়েছে।
বন্ধুরা, এই সাবুদানার লাড্ডুটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধু বান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।